বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এখন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কিন্না এখন জিলাপি।
আমার জন্য কি তোর মায়া নাগাই আরে হুম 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 আগে যদি জানিতাম প্রেম নাগা করিতাম, প্রেম করিয়া বারে বিষম জ্বালা প্রাণ সই গো, প্রেম করিয়া বারে বিষম জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আমার অল্প না বসের বন্ধু রে।
দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মন কইরাস উদাসী তোরে আমি কত ভালোবাসি।
মনের স্বাদ মিটে না, মিটে না গো মুরাদ তোমারে দেখিয়া।
দিবেন ইমদাদ হাসর দিন আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক।
মুর্শিদ আমার হুজুর শাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে হিম হে হিম হে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন কিছু ভিডিও চিত্র দেখলেন, যে ভিডিও চিত্রতে তাহেরি মার্কা এই জাতীয় কিছু বক্তাদের ভিডিও, জিকির নিয়ে ভিডিও। আসলে বলেন, এগুলি কি জিকির না জিকির নামে তামাশা? আমি তো মনে করি এগুলা জিকির না, জিকির নামে তামাশা। জিকির হলো আল্লাহ তাআলার ইবাদত, যার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়। এই জিকির নামক ইবাদতটিকে কিছু মাজার পূজারি মার্কা লোক, কিছু ভণ্ড যে সকল পীর আছে, তারা এগুলিকে তামাশার বস্তু বানিয়েছে। অথচ জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়। এই জন্য সহি শব্দে কোরআন ও হাদিসে জিকির আছে। যেমন কথার কথা বলি আমি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে সুন্দর আওয়াজে আমরা জিকির করব, যার দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হবে। এই যে ভিডিও চিত্রগুলি দেখলাম, এই জাতীয় কোনো ভণ্ডামি মার্কা জিকির আমরা করব না। এর থেকে জাতিকে আমরা হেফাজত করি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। <clears throat> আরেকটা।